নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় আকাশ পরিষ্কার হতেই তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে। একাধিক জেলায় কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে ভালোই ঠান্ডা রয়েছে। দক্ষিণবঙ্গে বিগত দিনে যে গরম ভাবটা তৈরি হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে কাটছে এবং ইতিমধ্যেই রাতের তাপমাত্রা কিন্তু ফের পরিবর্তন হতে শুরু করেছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবারও তাপমাত্রা কমবে, আরও কিছুটা নামতে পারে তাপমাত্রার পারদ এবং শীত কিন্তু ভালো মতো অনুভূত হতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সপ্তাহের শুরুতে কিন্তু উত্তর পশ্চিম ভারতে একটা ডাব্লুডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, যার জেরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী ন তারিখ নাগাদ সপ্তাহের শুরুতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ন তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে মোট তেরোখানা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সপ্তাহ শেষের দিকে বঙ্গোপসাগরে কিন্তু আবার একটা সিস্টেম তৈরি হবে, একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেখান থেকে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জেরে পূবালি বাতাস কিন্তু আবার সক্রিয় হতে পারে। তো পশ্চিম দিক থেকে পশ্চিমী ঝঞ্ঝা এবং পূর্ব দিকে পূবালি বাতাস, এর প্রভাবে কিন্তু একটা সংঘর্ষ তৈরি হবে বাতাসে এবং তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে বেশ কয়েকটা জেলাতে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি যে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বেশ কয়েকটা জেলায় কিন্তু রাতের তাপমাত্রায় পরিবর্তন হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার জন্য বৃষ্টির পূর্বাভাস দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে হালকা মেঘপুঞ্জ রয়েছে, হালকা মেঘলা ওয়েদার কিন্তু রয়েছে এই সমস্ত অঞ্চলে। শীঘ্র এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করবে, যার প্রভাবে এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘের সমাগম আরও বাড়বে এবং বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এর প্রভাবে উত্তর পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে উত্তর ভারত এবং সেই সঙ্গে পূর্ব ভারতের বেশ কয়েকটা রাজ্যে কিন্তু মেঘলা আবহাওয়া তৈরি হবে, আবহাওয়ার পরিবর্তন হবে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারতের একাধিক রাজ্যে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন মহারাষ্ট্র, সেই সঙ্গে কর্ণাটক, এদিকে আমরা দেখতে পাচ্ছি কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং সেই সঙ্গে ওড়িশার উপকূলবর্তী অঞ্চল, এই সমস্ত অঞ্চল এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ছত্তিশগড়েও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। তার কারণ কিছুদিন আগে একটা ঘূর্ণিঝড় এখান দিয়ে পাস হয়েছে তামিলনাড়ু উপকূল দিয়ে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল, তার ছেড়ে যাওয়া জলীয় বাষ্প এবং মেঘ সেগুলো কিন্তু এখানে হালকা বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এই মেঘলা আবহাওয়া তৈরি করছে। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় ফেঞ্জালের যে নিম্নচাপ সেটা কিন্তু শক্তি হারিয়েছে এবং এই মুহূর্তে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে আরব সাগরের মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের দক্ষিণে বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে ভারত মহাসাগরের যে সংযোগস্থল সেখানে কিন্তু আবারও মেঘের সমাগম বাড়ছে এবং এখানে কিন্তু শীঘ্রই একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেটা আগামীতে নিম্নচাপে পরিণত হতে পারে এবং এর প্রভাবে কিন্তু বঙ্গোপসাগরে ফের পূবালি হাওয়া সক্রিয় হবে এবং এর প্রভাবে আর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে কয়েকটা জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে ওপরের দিকে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং ত্রিপুরাতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে তাপমাত্রা এবং সেই সঙ্গে কুয়াশার পূর্বাভাস নিয়ে কী কী আপডেট দেওয়া হয়েছে দেখে নেওয়া যাক। তো বলা হচ্ছে প্রথমে টেম্পারেচার ফোরকাস্টে night temperature, minimum temperature likely to fall by two to three degree during next three days. তো বলা হচ্ছে আগামী তিন দিনের মধ্যে কিন্তু রাজ্যে রাতের তাপমাত্রায় পরিবর্তন হবে, রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমবে, অর্থাৎ শীত কিন্তু একটু অনুভূত হবে আগামী তিন দিনে। তারপরে বলা হচ্ছে and thereafter temporarily rise by two to three degree Celsius during subsequent two days, অর্থাৎ তিন দিনের পর তারপরে দুদিন কিন্তু তাপমাত্রা আবার বাড়বে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। যেমনটা বলছিলাম একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, তার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গে মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং কিছুটা বৃষ্টি হবে বেশ কয়েকটা জেলাতে, তার প্রভাবে কিন্তু তাপমাত্রা আবারও একটু বাড়বে, তবে সেটা কিন্তু ক্ষণস্থায়ী, এক থেকে দুদিনের জন্য কিন্তু সেই তাপমাত্রা বৃদ্ধি হবে, তারপরে সেটা সরে গেলে আবারও কিন্তু ঠান্ডা বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to occur at one or two places over Birbhum, West Bardhaman, Murshidabad districts of Gangetic West Bengal. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এই তিন জেলায় দু একটা জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে সকাল এবং ভোরের দিকে। একই সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিং এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর এই দুই জেলাতে উত্তরবঙ্গে হালকা মাঝারি কুয়াশা হতে পারে দু একটা জায়গায় সকাল এবং ভোরের দিকে, এবং এটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার জন্যই বলা হয়েছে।
আচ্ছা, এরপর দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টিপাতের যে দীর্ঘকালীন পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে আগামী নয় ডিসেম্বর সকাল সাড়ে আটটা থেকে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের যে ওপরের পাঁচ জেলা আছে তার মধ্যে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই চার জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে, অর্থাৎ একদম হালকা লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে দার্জিলিং জেলাতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, দেখতেই পাচ্ছেন বলা হয়েছে পসিবিলিটি অফ স্নোফল, দার্জিলিং জেলায় কিন্তু তুষারপাত হতে পারে নয় থেকে দশ তারিখের মধ্যে। সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এই তিন জেলায় ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, একদম হালকা লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কয়েকটা জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতও হতে পারে, ঠিক আছে। আর বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে ড্রাই ওয়েদার থাকবে, এইসব জেলাতে খুব একটা বৃষ্টিপাত হবে না, তবে কিছুটা মেঘ কিন্তু আসতে পারে এইসব জেলাগুলিতে। যেহেতু এইসব জেলাগুলিতে বৃষ্টি হবে, পশ্চিমের জেলায় বৃষ্টি হবে, তো সেই মেঘ কিন্তু পূর্ব দিকে সরবে এবং তার প্রভাবে কিন্তু মেঘলা আবহাওয়া তৈরি হবে পূর্ব দিকের এই জেলাগুলিতে। ওকে, এবারে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো, কোথায় কোথায় কি পরিবর্তন হলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দুই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, এদিকে কালিম্পংয়ে রেকর্ড হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর দার্জিলিং প্রপার সেখানে হয়েছে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, এদিকে বাগডোগরাতে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে বারো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে এগারো পয়েন্ট দুই ডিগ্রি, জলপাইগুড়িতে তেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, এদিকে রায়গঞ্জে চোদ্দো পয়েন্ট এক ডিগ্রি, বালুরঘাটে এখানে বলা হয়েছে বালুরঘাটে আঠারো পয়েন্ট দুই ডিগ্রি অনেকটাই গরম রয়েছে, এদিকে মাঝিয়ান এমএফইউ সেখানে কিন্তু তেরো পয়েন্ট আট ডিগ্রি, মালদাতে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদের বহরমপুরে সতেরো পয়েন্ট নয় ডিগ্রি, সিউড়িতে চোদ্দো পয়েন্ট সাত ডিগ্রি, শ্রীনিকেতনে পনেরো পয়েন্ট নয় ডিগ্রি, কৃষ্ণনগরে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, এছাড়া বর্ধমানে সতেরো ডিগ্রি সেলসিয়াস, পানাগড়ে ষোলো পয়েন্ট নয় ডিগ্রি, আসানসোলে পনেরো পয়েন্ট নয় ডিগ্রি, পুরুলিয়াতে অনেকটাই ঠান্ডা বারো পয়েন্ট দুই ডিগ্রি, এদিকে মগরাতে ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কল্যাণীতে সতেরো পয়েন্ট আট ডিগ্রি, বাঁকুড়াতে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ব্যারাকপুরে সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, দমদমে উনিশ ডিগ্রি, বসিরহাটে আঠেরো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়াতে সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, কলকাতায় উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, আর ঝাড়গ্রামে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডাতে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এমএফইউ সেখানে সতেরো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে উনিশ পয়েন্ট আট ডিগ্রি, ডায়মন্ড হারবারে উনিশ পয়েন্ট চার ডিগ্রি, ক্যানিংয়ে আঠেরো পয়েন্ট আট ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি, কাঁথিতে সতেরো পয়েন্ট নয় ডিগ্রি এবং দীঘাতে আঠেরো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।